লেবাননের দক্ষিণাঞ্চলের একটি বিমানবন্দরে ইসরায়েলি হামলার পর আতঙ্কে দিন পার করছেন সেখানে কর্মরত শতাধিক বাংলাদেশি। পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করা কর্মীদের ছুটি দিতেও রাজি নয় কোম্পানি। তাই দেশে ফিরতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চান তারা।
অনিশ্চিতের মধ্যে আছি। আমাদের চারিদিকে বোম পড়তেছে, এক এক দশ মিনিট আগে আমাদের ফাঁসির বিল্ডিংয়ে বোম পড়ছে। আমরা এখানে আসি, আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা সরকারের কাছে আকুল আবেদন,
লেবাননের দাহিয়া অঞ্চলের শহীদ রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে কাজ করেন এই বাংলাদেশিরা। বিমানবন্দরটিতে শুক্রবার টানা বিমান হামলা চালায় ইসরায়েল। এরপর থেকেই নিরাপদ আশ্রয়ের জন্য এদিক সেদিক ছুটছেন প্রবাসীরা। ভয়ে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন কেউ কেউ।
আমাদের মা বাপ বাল বাচ্চা সবারই আছে, সবার কাছে বিনয়, সরকারের কাছে অনুরোধ, তা আমরা যে কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশে পাঠানো হোক। আমরা বাংলাদেশে নাগরিক, আমরা বাংলাদেশের রেমিটেন্স দিচ্ছি, আমরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। আমাদের এই আকুল আবেদন, সরকার যেন যে কোনো কিছুর বিনিময়ে গ্রহণ করে এবং আমাদেরকে বাংলাদেশে পাঠানোর কোনো ব্যবস্থা করে।
একটি ক্লিনিং কোম্পানির অধীনে রফিক হারিরি বিমানবন্দরে কাজ করেন শতাধিক বাংলাদেশি। ইসরায়েলি হামলার পর ছুটি চাইলেও কোম্পানি থেকে দেয়া হয়নি অনুমতি।
আমাদের যে পাশের বিল্ডিং ছিল ওই বিল্ডিংয়ে হামলা করছে এবং আমাদের বিল্ডিংও সেটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আজকে রাত্র দশ বারোটা বোমা মেরে দিয়েছে এবং কি আমাদের পাশের বিল্ডিংও বোম মারছে।
সংঘাত শুরুর পর বাংলাদেশ সহ অন্যান্য দেশের সাথে বিমান চলাচল বন্ধ রেখেছে বিভিন্ন সংস্থা। সীমিত আকারে যাত্রী সেবা দিচ্ছে মিডল ইস্ট এয়ারলাইন্স। এমন অবস্থায় Lebanon থেকে দেশে ফিরতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চাইছেন বাংলাদেশিরা। দ্রুত উদ্ধারকারী বিমান পাঠানোর আকুতি তাদের। লেবাননের দক্ষিণের শহরগুলো থেকে বাস্তুচ্যুত হয়ে বৈরুতের খোলা আকাশের নিচে অবস্থান করছেন হাজার হাজার বাংলাদেশি। দূতাবাস থেকে খাবার সহ বিভিন্ন সামগ্রী দেয়া হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম। দেশটিতে প্রবাসী বাংলাদেশি আছেন প্রায় দেড় লাখ। Waliullah Faruk, Channel twenty four.